দাদা দেখি কত বড়, পচা নাই তো ভিতরে? হ্যাঁ
টাকা দিছে এটা
মনির দুইটা বাসও, দুই চারটা বাসও
পয়সা বেড়ায় না কাই কইছে বাড়ির সাথে।
একটু বেছে দেন, মানে ভালো আপনার মনে হয় যেটা ভালো ওইটা দেন, দুই জোড়া দেন। হ্যাঁ ওইটা ওইটা দেন না, এই এইটা দেখতে মনির
এইটা দিলাম, এইটা দিলাম, এইটা দিলাম।
অত কাঁচা না, টক টক, ওটা টক লাগবে। এইটা দেন তো।
Salim ভাই হাতেরটা দেন।
হ্যাঁ জোড়া একশো।
পিস করে দাও, পিস করে দাও। আর কম করি, আরো কম।
না ভালো, জোড়া একশো টাকা। আর কত কম চান?
আমি এক জোড়া নেব।
হ্যাঁ নাও নাও, তুমি এক জোড়া নাও, আর এক্সট্রা একটা নাও, ওই যেটা খাবো দোকানে খাবো ওটা। হ্যাঁ হ্যাঁ দাদা যেটা আর এক আর একটা জোড়া দেন।
না না না, একটা নিচে আর একটা খুঁজি।
কটা টাকা জোড়া? পঞ্চাশ টাকা।
না ভালো আছে, ওর দাম কম আছে ভাই। বাপরে, ওই ওই দুটো রাখছেন ভাই? হ্যাঁ খাওয়ার জন্য একটা নাও, দাও একটা ভালো বাসি নাও। এটা বেশি বেশি পাকা নাও। হ্যাঁ হ্যাঁ এটা হবে, ওইটা মানে এটা বেশি পাকা নিও একটু। ঠিক নাও, দাম কম।
এ ক টাকা করে?
Chemist crop care limited.
মারার কথা তিরিশ তিরিশ টাকার মাল পঞ্চাশ টাকা। আর চাইলে কি দেবো?
আরে বাপ রে বাপ, যে হুড়াহুড়ি লাগছে। নিছো খাওয়াটা নিছো?
জোড়া কত? কম না। ভালো সাইড তোর, ভালো সাইড তোর কেমন তোর তোর
হ্যাঁ এদিক
এদিকে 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 এসো।
নিয়ে
না ভালো আছে একটু। দাদা ভিতরে পচা নাই তো না?
হয়তো দেওয়া কা ভাইয়া রে, এটা তো ওজন নাই খুদ ভাই।
হ্যাঁ ভালো আছে স্যার, ভালো আছে।
এ ভাই পাখা কোনটা এটা দেখো তো, কোনটা পাখা?
না ভাই এটা দোকানদারের সমস্যা, আমরা তো বুঝিনি ভাই।
একটা নেবো, দুটো কি করে? তো তো একটা
ওই যে ভ্যান এমনি একটু আনারসটা ভালো।
না না না, এটা গ্যাত গাদা আছে, এটা গ্যাত গাদা আছে।
এটা পচা না, ভিতরে পচা না অবশ্য। না না, ভিতরে ভালো আছে।
মানে দাঁড়িয়ে স্যার, ওই দাঁড়িয়ে দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
এ মনি, টাকা আছে?
চল্লিশ টাকা দেবো না,
দে, আমি দিচ্ছি, দাও। হ্যাঁ, আমি দুইটা নিচ্ছি।
আর বান্ধো বান্ধো চল্লিশ টাকা। আর বা ওইটা দাও, বান্ধো।